নূহ আলাইহিস সালাম লিখে বলেন, লোহার মাধ্যমে হবে না তামার মাধ্যমে হবে? আল্লাহ পাক বলেন মিনাল খাসাব, কাঠ দিয়ে তুমি নির্মাণ করবে। কোন কাঠ দিয়ে নির্মাণ করব? আল্লাহ পাক লিখে বলেন শাল কাঠ দিয়ে তুমি তৈরি করো। নূহ আলাইহিস সালাম তামাম পৃথিবীর সব জায়গা তিনি খুঁজে খুঁজে শাল কাঠ তিনি পেলেন না। ইতিপূর্বে শাল কাঠ পৃথিবীতে ছিল না। আল্লাহ পাক রেখে বলেন, জিবরিল জান্নাত থেকে শাল কাঠের চারা লইয়া যা, আমার নূহ নবীর সামনে এটি রোপণ করে দে। রোপণ করা হলো জমিনের মধ্যে। বিভিন্ন রাওয়ায়াত এসেছে, কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন বিশ বছর, কেউ বলে চল্লিশ বছর, আবার কেউ বলেছে একশো বছর অপেক্ষা করা হলো। সর্বনিম্নটা নেন বিশ বছর। বিশ বছর যাওয়ার পরে যখন গাছটি বিরাট আকৃতি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল এবার জান্নাত থেকে তুমি যাও, যন্ত্রপাতি সব নিয়ে যাও, এই গাছটি কেটে তক্তা বানাইয়া তুমি জাহাজ তৈরি করে দাও। মিস্ত্রি, প্রধান মিস্ত্রি পাঠাইছেন কাকে? কথা বলেন না কাকে? জিবরাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালাম বহুবার তিনি এসেছেন পৃথিবীতে হেড মিস্ত্রি কাজ করার জন্য। শুনে খারাপ লাগে, কথা বলেন না কেন? মানুষের তত্ত্বাবধান দৈনন্দিন জীবনে মানুষ পরিচালনা করার জন্য তো আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন, ঠিক কিনা? মানুষের চেয়ে উৎকৃষ্ট জাতি পৃথিবীতে কাউকে করা হয়েছে? ফেরেশতাদের চেয়ে মানুষের দাম বেশি কিনা বলেন? মুসা আলাইহিস সালামকে যে বাক্সার মধ্যে ওনার মা ভৈরা ওই যে নদীতে ভাসায় দিয়েছিলেন, এই তক্তা এই বাক্সাটা বানিয়ে দিয়েছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। আমি আপনাকে বলে দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে বলছেন, আমার নবী মুসা যখন পৃথিবীতে আসলো, মুসা আলাইহিস সালামের মা তিনি ভয় পেয়ে গেলেন, কোন সময় জানি ফেরাউনের দলবল এসে আমার সন্তানকে হত্যা করে। একটি দুইটি নয়, জাদুঘররা বলছে অতি শিগগিরই পৃথিবীতে তোমার শত্রু আসবে মুসা নামে, যার হাতে তোমার প্রাণ যাবে, রাজত্ব যাবে। এবার ফেরাউন লিখে বলছে, তোমরা আইন জারি করে দাও, নবসন্তান যাদের হবে, ছেলে যাদের হবে, সবগুলোকে কতল করো। কি করো? ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। ফেরাউন আইন করে দিলেন, পৃথিবীতে ছেলে সন্তানগুলোকে কতল করে নীল নদের মধ্যে ফেলিয়ে দাও, আর মহিলাগুলোকে হত্যা করো না, মেয়েগুলোকে হত্যা করো না। মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, মা দুগ্ধ পান করাচ্ছেন, তিনি হঠাৎ দেখতে পেলেন ফেরাউনের দল বালাসে। সেখানে আল্লাহ ওহী নাজিল করে দিলেন। আল্লাহ বলছেন, ওয়াআউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈ ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি লা তাখাফি ওয়া লা তাহজানি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, ও মুসা নবীর মা, তুমি তোমার সন্তানকে দুগ্ধ পান করাইতে থাকবে। ফাইদা খিফতি আলাইহি, যদি তুমি তাকে দেখতে পাও, খিফতি তায়ের নিচে জের হয়েছে, ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের জন্য ওলামায়ে কেরাম বুঝবেন, তার নিচে জবর হওয়ার কথা ছিল কিন্তু জের হয়েছে, ওয়াহেদ মুয়ান্নাস হাজির। আল্লাহ পাক ডেকে বলেন, যখন তোমার ভয় হবে ফেরাউনের দলবল এসে তোমার সন্তানকে নিয়ে যাবে, তখন তুমি কি করবে? ফালকিহি ফিল ইয়াম্মি, তাকে সমুদ্রের মধ্যে ভাসাইয়া দাও। কি করো? আল্লাহ পাক কি বলে, রে মুসা নবীর মা, তুমি তোমার সন্তানকে এই যে তক্তার মধ্যে ভাসাইয়া দিবা, লা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি ভয়ও পাবে না, তুমি চিন্তিত হবে না। কেন? ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ ডেকে বলে, ও মুসা, তোমার সন্তানকে সমুদ্রের মধ্যে ভাসাইয়া দিবা, তুমি পেরেশান হবে না। দুইটি কারণে, কয়টি কারণে বলেন? প্রথম নাম্বার হচ্ছে ইন্না রাদ্দুহু ইলাইকি, নিশ্চয় আমি তোমার মুসাকে তোমার কাছে আবার ফিরিয়ে দিব। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আর নিশ্চয় আমি মুসাকে নবীদের মধ্যে অন্তর্ভুক্ত করে দিব। পেরেশান হওয়ার কোনো কারণ নেই। মুসা আলাইহিস সালামের মা বসে আছেন।